ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধদারে দেবালয়ের কোণে কেন আছে সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজির সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই যে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রুদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখুরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিডুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝরে